Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি খুবই মজাদার, খুবই সুন্দর একটি রেসিপি। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি দুটো গাজর, গাজরটা গ্রেট করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি যোগ করছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি। চিনি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আটা। এখানে আমি আটা ব্যবহার করেছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই বড় চামচ বেসন। যদি আটা না থাকে তাহলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো। এবার খুব ভালো করে মেখে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। এখানে বেসন একটু কম মনে হচ্ছিল, তাই আরও দু চামচ বেসন আমি যোগ করেছি। এবার খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট পকোড়ার আকারে গড়ে সাদা তেলে ভেজে তুলে রাখব। আজকের রেসিপি গাজরের পকোড়া বা গাজরের পকুড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর শেয়ার করতে ভুলবেন না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলটা ভালো করে গরম করে পকোড়াগুলো একটা একটা করে দিয়ে ভেজে তুলে রাখবো। আজকের রেসিপি যে কোনো নিরামিষের দিনে ভাতের সাথেও খেতে পারেন অথবা চা বা কফির সাথেও খেতে পারেন বিকেলে। আশা করি আজকের রেসিপি গাজরের পকোড়া আপনাদের ভালো লাগবে। খুব সহজে তৈরি আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আমার চ্যানেল যে সকল বন্ধুরা নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার চ্যানেলে সবসময় নিরামিষ রান্না দেখানো হয়। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন পকোড়াগুলো ঠিক এই রকম হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের সকলের পছন্দ হবে, ভালো লাগবে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।